আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। টিউলিপ ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর কিছু ঈদের কালেকশন দেখাবো গর্জিয়াসের মধ্যে। তো ফার্স্টে এই গাউনটা দেখাচ্ছি। গাউন আছে, nayracut আছে, মূলত এখানে থ্রি পিসও আছে। সেটা কিন্তু অনেক ঘেরের মধ্যে একটা গাউন হবে, পুরোটাই কাজ করা, গর্জিয়াস, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, হাতাতে কাটওয়ার্ক। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আপনার সালোয়ারের নিচে র্যাফেল করা আছে। আর ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা হবে পুরো ওড়নাটাই কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ থাকবে, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা থ্রি পিস। এটা ফুল ড্রেসটা সিল্কের মধ্যে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, গলায় হাতায় ফুল ড্রেসে। এটার সাথে সালোয়ার দেখাবো, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে কত?
এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, জাম কালার, আর একটা হবে আপনার ব্ল্যাক কালার।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে ছিচল্লিশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
ছেচল্লিশ,
দামটা পড়ছে এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও ফুল ড্রেসটাই কাজ করা, ম্যাচিং কাজ, নিচে হাতায় মাল্টি কালারের কাজ হবে। এটা অনেক সুন্দর, ভিতরে ইনার আছে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকছে, সরি সালোয়ারটা প্লেন হবে, ওড়নাটা কাজ করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে আপনার গাউন, এটা হোয়াইটের মধ্যে থাকবে, গলায় হাতায় কাজ, জামার নিচে কাটওয়ার্ক, ভিতরে ইনার আছে, সালোয়ার দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হবে সেম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, ছেচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার কালার হবে। সো এটা গলায় হাতায় গর্জিয়াস কাজ করা থাকবে, এটা কলি করা গাউন।
ফুল বডিটা ইনার দেওয়া আছে।
ওকে, ভিতরে ইনার দেওয়া আছে, সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা হবে দুই সাইডে সিকোয়েন্সের কাজ করা, জরিয়ার সিকোয়েন্সের। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র তেরোশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে জাম কালার, দেন আছে হোয়াইট কালার। প্রাইস পড়বে এটা
প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। দেন আরেকটা কালার হবে রেড কালার, সেম প্রাইস তেরোশো।
হ্যাঁ, মাত্র তেরোশো। আরেকটা হবে ব্ল্যাক,
আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, দামটা কি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি থাকছে অনলি তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই গাউনটা দেখাই, এটাও গাউন, গাউনটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গলায় হাতায় জামার নিচে কোমরে কাজ থাকবে, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়বে?
প্রাইস আপু মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার কাজ করা, চারটা, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
কালার হবে মোট চারটা, ষোলোশো পঞ্চাশ।
মেরুন, দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
সবগুলোর সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ষোলোশো পঞ্চাশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা সি গ্রিন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা ফুল ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, নিচে কাজ আছে, গলায় কাজ। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক আছে, আর ওড়নাটা হবে আপনার গর্জিয়াস কাজের মধ্যে। এটার দাম পড়বে কত?
এর প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ব্ল্যাক কালার, একটাই কালার।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা থ্রি পিসটা আছে, ফুলকারি থ্রি পিসটা, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, সাথে সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম
এর প্রাইস দেবো তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা হচ্ছে ক্রিম কালার, আরেকটা কালার হবে পিঙ্ক কালার, সেম প্রাইস তেরোশো।
হ্যাঁ, প্রাইস পড়বে তেরোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। দেন এটা একটা gown আছে, গলায় হাতায় কাজ, এটার সাথে সালোয়ার, জামা নিচেও কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সাদা কালার।
এটার দামটা পড়বে
এটার প্রাইস পড়বে আপনার মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সালোয়ার আর ওড়নাটা হবে পুরোটাই ইয়া করা, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা ব্ল্যাক আর একটা কালার হবে আপনার হোয়াইটের মধ্যে।
আর একটা হবে হোয়াইট কালার,
প্রাইস পড়বে এটা
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, সালোয়ার নাকি থাকবে।
সালোয়ার সেম থাকবে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা দুইটা কালার, এটা গলায় ফুল ড্রেসে জরিয়ার সিকোয়েন্সের কাজ থাকবে, আর সাইজ অ্যাভেলেবেল আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা রেড কালার, দেন আরেকটা কালার হবে জাম কালার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নায়রাটা, ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে কাজ করা, সাইডে ফাড়া, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। জামাটা সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নায় কাজ করা,
এটার মধ্যে আপু আরো দুইটা কালার আছে। এই যে সালোয়ারটা,
ওড়নাটা কাজ করা হবে। এটার দাম পড়বে,
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা ব্ল্যাক, দেন কালার হবে জাম কালার, একই প্রাইস।
ব্ল্যাক কালার, এই জাম কালারটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আছে এই কালারটা, যেটা হচ্ছে আপনার রেডের মধ্যে, প্রাইসটা কি চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আটত্রিশ থেকে ছিচল্লিশ। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, এটার মধ্যে কালার হবে, সেটা ফুল ড্রেসটাই কাজ করা, সাইড থেকে ফাড়া, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, সেম তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, রেড, এটা পিঙ্ক, সালোয়ার নাকি থাকবে তেরোশো।
হ্যাঁ, প্রাইস পড়বে তেরোশো টাকা। সালোয়ার সেম থাকবে।
এটা হোয়াইট,
প্রাইস মাত্র তেরোশো টাকা।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হবে ব্লু।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টিউলিপ ফ্যাশন। দামটা পড়বে তেরোশো, তাই না?
তেরোশো টাকা। হ্যাঁ।
ওকে, টিউলিপ ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নাম্বার নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।